আসসালামু আলাইকুম, স্বাগতম bd ic master official YouTube চ্যানেলে। সবসময় আপনাদের পাশে থাকার চেষ্টা করি। আমার জানা জ্ঞান থেকে যে কাজগুলো সবচেয়ে ভালো লাগে সেগুলো আপনাদের সাথে ইউটিউব চ্যানেলের মাধ্যমে শেয়ার করে থাকি। বন্ধুরা, তেমনিভাবে আজকে একটি কাজ শেয়ার করব। কাজটি শেয়ার করার আগে কিছু কথা আপনাদের সামনে একটু বলা দরকার। আর এই কথা শুধু আমার না, পৃথিবীব্যাপী যারা মোবাইল সার্ভিসিংয়ের কাজ করেন, যারা মোবাইলের টেকনিশিয়ান, তাদের জন্য এই কথাটা আমার পক্ষ থেকে থাকবে এবং সবাই একত্র হয়ে এই বিষয়টা আপনারা অবশ্যই মাথায় রাখার চেষ্টা করবেন এবং সবাই এই একটা দাবি নিয়ে আমরা ইনশাল্লাহ সামনে আগানোর চেষ্টা করব। বন্ধুরা, আমি কথা বলতে চাচ্ছি দুইটা ডিভাইস সম্পর্কে। দুইটা ডিভাইস সম্পর্কে কিছু কথা বলার আগে আমি আরও কিছু ডিভাইস বের হয়েছে, যে ডিভাইসের সম্পর্কে কিছু বলার চেষ্টা করব ইনশাল্লাহ। বন্ধুরা, আপনারা খেয়াল করে দেখবেন ইজিজিট্যাগ প্লাস নামে যে ডিভাইসগুলো মার্কেটে এখন আছে, ইউফাই আছে, ইএমএমসি ডোঙ্গল আছে, এছাড়া আরও অনেক ডিভাইস বের হয়েছে, যে ডিভাইসগুলো দিয়ে আমরা খুব মিনিশেই আধুনিক যুগের যে ফোনগুলো আছে সে ফোনগুলো কিন্তু আমরা কাজ করে নিতে পারি। তো সেই ডিভাইসগুলোর কোনো আপডেট মানে অ্যাক্টিভেশন করতে হয় না টাকা দিয়ে। আমরা একটা ডিভাইস কিনলে সে ডিভাইস দিয়ে কোম্পানি যখন যে ধরনের আপডেট দেবে, সেট আপ দেবে, ইনস্টল করার জন্য যে ফাইলগুলো বের হবে সেগুলো আমরা নামিয়ে অথবা অ্যাক্টিভেশন মানে কোনো সিস্টেম নাই যে এটাকে অ্যাক্টিভেশন করতে হবে প্রত্যেক বছর অথবা 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর, 6 মাস, এরকম কোনো নির্ধারিত সময় নাই যে এই সময়ের ভিতরে টাকা দিয়ে আবার অ্যাক্টিভেশন করতে হবে। কিন্তু আমরা দুইটা ডিভাইস কিনেছি, যে দুইটা ডিভাইস কিনে অযথা আমাদের কাজের যে টেবিল আছে সে টেবিলে আমরা ডোয়ারের ভিতরে ফেলে রেখেছি। বন্ধুরা, আমরা সবাই মিলে যদি এই বিষয়টি একটু আমরা মাথায় রাখি এবং সবাই মিলে যদি এই বিষয়গুলোর কোম্পানির সাথে একটু আমরা কোম্পানিকে দেখানোর জন্য বা বলার জন্য যদি আমরা আগ্রহী হই এবং সবাই মিলে যদি একত্র হই, তাহলে মনে হয় এই বিষয়টা আমার মনে হয় যে ভালো হয়। বন্ধুরা, আমি বলতে চাচ্ছি মিরাক্কেল বক্স। দেখুন, এই যে মিরাক্কেল বক্স, এই যে মিরাক্কেল বক্স কিনা ড্রয়ারের ভিতরে ফালায় রাখছি। কি জন্য ফালায় রাখছি? 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন, 7 দিন, 1 মাস নতুন আপডেট আসে, ইনস্টল করতে হয়। এটা তো আছেই, এটা কোনো ব্যাপার না, ঝামেলা কোনো ব্যাপার না। তবে প্রত্যেক বছর বছর এরকম একটা পুরানো ওল্ড ডিভাইস, যে ডিভাইসটি আমাদের প্রতিনিয়ত অ্যাক্টিভেশন করতে হয়। আচ্ছা, এটা বাদ দিলাম, এটা ডোয়ারে রাখছি, এটা আপাতত দরকার নাই। এই ডিভাইসের যে কাজকর্ম এগুলো মোটামুটি অন্যান্য ডিভাইসে মোটামুটি ভালো সাপোর্ট দিয়েছে। তবে আমার মনে হয় এই ডিভাইসগুলো যেহেতু ওল্ড ডিভাইস আর এগুলোর কাজগুলো অনেক ভালো ছিল, এগুলো যদি আপনার অ্যাক্টিভেশনটা যদি বন্ধ করে ফ্রি দেওয়া হতো তাহলে আমার মনে হয় যে প্রত্যেক টেকনিশিয়ান ভাইদের অনেক উপকার হতো, যারা এরকম ডিভাইস কিনে আমাদের ক্যাশ টেবিলের ভিতরে ফালায় রাখছেন। এটা অনেক একটা দুঃখজনক ব্যাপার। আমার মনে হয় যে ডিভাইস কোম্পানিগুলো এই বিষয়টা যদি আসলে লক্ষ্য করতেন তাহলে আমাদের অনেক উপকার হতো, কারণ আমরা সবাই গরিব টেকনিশিয়ান, আর গরিব টেকনিশিয়ানদের পক্ষে 6 মাস, 1 বছর, 2 বছর পর পর এই যে অ্যাক্টিভেশন করা যায়, অ্যাক্টিভেশন করে যে টাকা আমরা মানে অপচয় করি সেটা দিয়ে আমরা একটা ডিভাইসই কিনতে পারি। যে লক খোলার জন্য আমরা একটা মানে কি বলে ডিভাইস অ্যাক্টিভেশন করব, সেই লক খোলার জন্য আরেকটা ডিভাইসই কেনা যাচ্ছে। একটা লক খোলার জন্য একটা ডিভাইস কেনা পসিবল, কিনে ওই লকটার যে টাকা পাবো আমরা, সেই টাকা দিয়ে কিন্তু আমাদের 2-3টা কাজ করলে পুরো চালানি উঠে যাচ্ছে। তো আমার মনে হয় যে কোম্পানি যারা আছেন, যারা এগুলোর মানে বাংলাদেশে মানে মার্কেট লঞ্চ করছেন, তারা আমার মনে হয় যে এই বিষয়টা লক্ষ্য রাখলে আমাদের গরিব টেকনিশিয়ানদের অনেক উপকার হবে। আমি আর একটা ডিভাইসের কথা আপনাদের বলবো, যে ডিভাইসটা দেখেন অনেক দিন হলো জং চলে আসছে, ডিভাইসের গায়ে জং চলে আসছে, দেখেন এই যে জং ধরে গেছে। বন্ধুরা, আপনারা সবাই জানেন যে ভোলকানো একটা ডিভাইস অনেক সুন্দর একটি ডিভাইস ছিল, যে ডিভাইসটি দিয়ে আমরা অনেক বাটন ফোনগুলো, স্পেকট্রাম, মিডিয়াটেক যে বাটন ফোনগুলো ছিল, এগুলো খুব ইজিলিভাবে আমরা এটা দিয়ে খুব সুন্দরভাবে কাজ করতে পারতাম। কিন্তু ভোলকানো টিমের সিস্টেমটা হচ্ছে, এটাও হচ্ছে মিরাক্কেল টিমের মতো, যে এটা অ্যাক্টিভেশন করতে হয়। আমি কিছুদিন পূর্বে এটাকে মিরাপি করেছিলাম, এরপরে ইনফার্নো করতে করেছিলাম। তো দেখা যায় হঠাৎ করে একটা জরুরি কাজ করতে গেছি, সে সময় লেখা আসছে your box not activate, মানে অ্যাক্টিভেশন নাই, এ ধরনের কিছু তারা মেসেজ দেয়। তো আমার মনে হয় যে এই যে একটা ওল্ড ডিভাইস, এত বড় একটা ডিভাইস, এর প্যাকেটটাও সুন্দর, এর বড় একটা প্যাকেটও আছে, তো এইগুলা যদি আমার মনে হয় যে অ্যাক্টিভেশন করা যায়, তাহলে বোধহয় আমাদের জন্য, যারা আমরা গরিব টেকনিশিয়ান আছি তাদের জন্য বেশ উপকার হয় এবং আমরা অনেক ভালোভাবে এই ডিভাইসগুলো দিয়ে কাজ করতে পারবো। দেখুন, আজকে ডিভাইসটা দিয়ে অ্যাক্টিভেশন করার কারণে অনেক টেকনিশিয়ান এই ডিভাইসগুলা একেবারে অচল হিসাবে, একটা দোকানে যদি একটা ব্যাটারিও রাখা যায় নষ্ট বা ভালো ব্যাটারি যে মানে কোনো সেটে কাজে লাগানো যাচ্ছে না, সেটা যদি আমরা ফালাইয়া রাখি, কিছুদিন পর দেখা যাচ্ছে ওই ব্যাটারির জন্য কোনো না কোনো কাস্টমার আসছে। আর এতগুলো টাকা দিয়ে ভোলকানো ডিভাইস, মিরাক্কেল ডিভাইসগুলো আমরা কিনেছি, কিন্তু এটা আমাদের কোনো কাজে দিচ্ছে না। কেন কাজে দিচ্ছে না? কারণ এর প্রত্যেক বছর অ্যাক্টিভেশন করতে হয়, এই জন্য টেকনিশিয়ানরা অলরেডি বিরক্ত হয়ে গেছে। প্রত্যেক বছর দেখা যায় এটা অ্যাক্টিভেশন করতে হয়, ঝামেলা একটা। আর অ্যাক্টিভেশন করতে অনেকগুলো টাকা লাগে। একজন টেকনিশিয়ান, গরিব টেকনিশিয়ান কিন্তু প্রত্যেক বছর বছর অ্যাক্টিভেশন করবে, প্রত্যেক 1 বছর 2 বছর 6 মাস পর অ্যাক্টিভেশন করবে, এটা একটা বিভ্রান্তিকর। যেহেতু ডিভাইসগুলো কিনতে অনেক টাকা লাগে, সেহেতু যদি এটার অ্যাক্টিভেশন সিস্টেমটা যদি অটোমেটিকলি যে আমরা পিসিতে নেট কানেকশন দেবো, যদি কোনো আপডেট থাকে সেটা চাবে, আমরা ইনস্টল করবো, আমাদের কাজটি হয়ে যাবে। তো এরকম যদি হয় তাহলে আমার মনে হয় যে খুব ভালো হয়। সবাই যদি আমরা একত্র হই এবং আমাদের যাদের দোকানে এই ডিভাইসগুলো পড়ে আছে, অযথা পড়ে আছে, না কারো কাছে আমরা বিক্রি করতে পারতেছি, না আমরা কারো কাছে এটা দিতে পারতেছি যে আপনারা কাজ করেন, বাটন ফোনের জন্য কিন্তু ক্র্যাক ফাইল দিয়ে হয়ে যাচ্ছে। তাহলে আমাদের ডিভাইসগুলো কিন্তু ইনটেক, কোনো ধরনের কোনো সমস্যা নাই, ওপেনও হয়, সবই হয়, কিন্তু আমরা অযথা এই ডিভাইসগুলো কিন্তু ফেলে রেখেছি। বন্ধুরা, আমার মনে হয় যে সবাই মিলে যদি আমরা ডিভাইসের কোম্পানিগুলোকে আমরা যদি সম্মানের সাথে কিছু বলি, তাহলে আমার মনে হয় যে এই ডিভাইসগুলো আমাদের পড়ে থাকবে না, আমরা এগুলো দিয়ে কাজ করতে পারবো। আমার দোকানের যে ব্যাপারগুলো, আমি এই ব্যাপার থেকে আমার মনের আবেগ থেকে আমি কথাগুলো বললাম। আপনারা যদি একত্র হন, আমার মনে হয় যে কোম্পানিগুলো অবশ্যই শুনবে। কেন শুনবে না? কেন শুনবে না? হরতাল দিয়ে যদি দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণ করা যায়, যদি কোনো দাবিকে আদায় করার জন্য আমরা যদি আমাদের যারা কর্মজীবী আছেন তারা যদি তাদের দাবির জন্য তারা সমাবেশ করে, তাহলে সেটা যদি আদায় হয়, তাহলে আমরা টেকনিশিয়ান যারা গরিব আছি, যারা আমরা এই ডিভাইসগুলো এতগুলো টাকা দিয়ে কিনে রেখেছি, এটা দিয়ে কাজ করতে পারছি না, তাহলে কেন আমাদের দাবি পূরণ হবে না? অবশ্যই হবে। সবাই মিলে আসুন এক হয়ে আমরা ডিভাইস কোম্পানিকে অনুরোধ করি, অবশ্যই আমাদের এই ব্যবস্থাটা করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভুল কথাবার্তার ভিতরে ভুল হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খাস করে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আমার সামনে আমার হাতের ভিতরে দেখতে পাচ্ছেন একটি স্যামসাং ফোনের একটি মাদারবোর্ড আছে। আর এই মাদারবোর্ডটি হচ্ছে স্যামসাং J200H। এই ফোনটির মূলত যে সমস্যা, সে সমস্যাটি আপনাদের এই মুহূর্তে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন যে এখানে ডিসপ্লের যে বেসটি থাকে, সেই বেসটি ভেঙে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, ডিসপ্লের বেসটি এখান থেকে ভেঙে পড়ে গেছে, গলে গেছে। হতে পারে এটা পানিতে পড়ার কারণে হয়তো এরকম হয়েছে। এখানে নাইকা একেবারেই দেখতে পাচ্ছেন, একেবারেই নাই। তো এটা আসলে কিভাবে রিপ্লেসমেন্ট করা যায় সে বিষয়ে এই মুহূর্তে আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব। পুরো কাজটি দেখার জন্য আপনাদেরকে ধৈর্য সহকারে একটু অপেক্ষা করতে হবে। এই মুহূর্তে কাজটি করব আমরা হট এয়ার গানের মাধ্যমে। এই মুহূর্তে আমরা হট এয়ার গানটি হিট দিয়ে নিলাম। এরপর যে কাজটি আমরা করব সেটা হচ্ছে মাদারবোর্ডটিকে আমরা একটু ভালোভাবে এখানে চাপ দিয়ে আটকে নেব, যাতে করে কোনো প্রকার নড়াচড়া না করে।
কাজটি করতে আমরা এখানে টেপ ব্যবহার করব। আমরা এখান থেকে টেপটিকে ছাড়িয়ে আমরা এখানে একটি ক্যামেরা এবং একটি হেডফোন যে পেজটি আছে সেখানে এভাবে লাগিয়ে দেব, যাতে করে হিট লেগে এগুলো নষ্ট না হয়। আর এখানে যেহেতু একটি প্যানেল দিয়ে ঢাকা আছে সেহেতু আমরা এখানে আর কিছু না দিলেও চলবে। আমরা এখানে হট ইয়ারগানের হিট দেখে নেব। দেখতে পাচ্ছেন মোটামুটি আগুন পর্যায়ের চলে আসছে। মূলত এখানে যে কাজটি করব, আগুন পর্যায়ে থাকতে হবে, নাহলে এই কাজটি করা আসলে একেবারেই পসিবল না। আমরা এটাকে এখান থেকে এইদিকে হিট দেব, এইদিকে হিট দিয়ে এটাকে উঠাবো। আমরা সবসময় নিচ থেকে হিট দেব না, আমরা এটাকে এই পাশ থেকে হিট দিয়ে উঠাবো। দেখতে পাচ্ছেন ডিসপ্লে বেসটি উঠানো হয়েছে। এখানে ডিসপ্লে বেসের এখানে কিন্তু আপনার গ্রাফিক্স এবং টাচের যে লাইনগুলো সেগুলো কিন্তু এখান থেকেই যায়। তো আমরা এই মুহূর্তে এটা এখানে রেখে দিলাম।
আমরা এই মুহূর্তে দেখে নেই যে এখানকার লাইনগুলো সবগুলো ঠিকঠাক আছে কিনা। এখানে আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি সবগুলো লাইনই একেবারেই ঠিকঠাক আছে। আমরা এখানে একটি বেস লাগিয়ে দিলেই কিন্তু আমাদের কাজটি একেবারেই হয়ে যাবে। আমরা এই মুহূর্তে এখানে একটি ডিসপ্লে বেস লাগিয়ে দেব। এখানে আমরা একটু টজন ব্যবহার করি। দেখতে পাচ্ছেন সবগুলো লাইন মোটামুটি ঠিকঠাক আছে, কোনো রকমের সমস্যা নাই এখানে। আমরা এখানে একটি বেস লাগিয়ে দেব। এই মুহূর্তে আমার কাছে একটি বেস আছে যেটা একেবারেই ইনটেক, দেখতে পাচ্ছেন। বেসটি আমরা এখানে লাগিয়ে দেব। আমরা কিন্তু এই বেসটি হট ইয়ার গান দিয়ে হিট দিয়ে লাগিয়ে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
জাস্ট সোজা করে ধরে আমরা যদি এর উপরে হিট দেই, তো আইসি যেভাবে রিপ্লেসমেন্ট করি এটাকে সেভাবে আমরা লাগাই নিতে পারবো, কোনো সমস্যা নাই। দেখুন ঠিক মোবাইলের যেভাবে আইসি লাগাই আমরা, ক্যামেরাটি আর একটু জুম করার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন ঠিক মোবাইলের যেভাবে আইসি লাগাই আমরা কিন্তু এখানে কোনো ধরনের কোনো আয়রন না ব্যবহার করে ওটাকে লাগিয়ে নিতে পারবো, কোনো সমস্যা নেই। দেখুন একেবারে কোম্পানি যেভাবে আসলে মূলত লাগিয়েছিলেন ওনারা, এটি মোটামুটি সেরকমভাবে লেগে গেছে। ঠিক আইসি যেভাবে লাগায় মোবাইলে সেভাবে লাগানোর চেষ্টা করলাম এবং এখানে মূলত পেস্ট দিয়ে হিট দিলে ঠিক এভাবে লেগে যাবে। অনেক সময় আয়রন ব্যবহার করলে আয়রনের মাথার সাথে এই দাঁতগুলো অনেক সময় বের হয়ে আসে, দেখা যায়। এখানে যখন আয়রন ধরা হয় আয়রনের মাথাগুলো অনেক সময় হিট থাকে অথবা মরিচা থাকে, সে সময়ের সাথে এভাবে চলে আসে, ভেঙে বের হয়ে আসে। আমরা কিন্তু এটা একেবারে ইজিলিভাবে দেখুন প্রত্যেকটা প্রত্যেকটা প্রিন্ট কিন্তু মাদারবোর্ডের সাথে যুক্ত হয়ে গেছে। দেখুন একটুও এদিক সেদিক নাই, দেখুন কোনো বাঁকা তারা এবং এখানে আয়রন ধরার কোনো দরকার নাই, এমনিতে এটা লেগে গেছে এবং ইনশাআল্লাহ 100% কাজ হবে। এই মুহূর্তে আবারও একটু হিট দেবো, সামান্য একটু হিট দেবো। ওখানকার যে পেস্ট আছে সেটাকে আমরা নরম করে দেবো এবং এখানে ওয়াশ করে নেব। আবার একটু হিট দেই, আরেকবার ওয়াশ করে নেওয়ার পরে আমি আপনাদেরকে পরিষ্কারভাবে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
দেখতে পাচ্ছেন, উইদাউট আয়রন, উইদাউট তাতাল, এগুলো ছাড়াই কিন্তু আমরা এটা হট এয়ার গানের দ্বারা একদম সূক্ষ্মভাবে লাগানোর চেষ্টা করলাম। আলহামদুলিল্লাহ আমি কিন্তু এই মুহূর্তে লাগাইতে সক্ষম হয়েছি এবং কাজটি কিন্তু মোট কথা কাজ করার পরেই মনে হবে আপনার কাছে আসলে কাজটি হবে কি না। অনেক সময় আমরা কাজ করে তৃপ্তি পাই না, যার কারণে আমাদের কাজগুলো সেই সময় হয় না। আমরা যখন কাজ করে নিজের কাছে মনে হবে যে না, কাজটা করে অনেকটা ভালো লাগলো, তখন আসলেই কাজ ভালো হবে। বিশেষ করে মন মানসিকতা যখন মানুষের ভালো থাকে তখন যে কোনো কাজই কিন্তু আসলে আলহামদুলিল্লাহ হয়ে যায়। আমরা যে কোনো কাজ করার সময় মাথা ঠান্ডা রাখবো এবং আমরা কাজগুলো সুন্দরভাবে করার চেষ্টা করব। হাতের কাজ যতটা সুন্দর করা যায় ততটা ভালো। আরেকবার দেখানোর চেষ্টা করব। দেখুন কতটা নিখুঁত, একেবারেই কোম্পানি যেরকম কাজ করে সেভাবে কাজ করা হয়েছে এখানে। এটা যে রিপ্লেস করা হয়েছে আসলে এটা কিন্তু বোঝা মুশকিল। দেখুন অনেক সময় আয়রন ধরলে আশেপাশে অনেক সময় দেখা যায় যে এটা আরেকটার সাথে লেগে যায় অথবা বড় ছোট রাং ঝালাইগুলো এরকম মনে হয়, কিন্তু এখানে আমরা একেবারেই ঠিকঠাক পাচ্ছি, কোনো রকমের সমস্যা পাচ্ছি না। এই মুহূর্তে আমরা একটা ডিসপ্লে এখানে কানেক্ট করব। এখানে একটা ডিসপ্লে কানেক্ট করব, একটা রানিং ফোন থেকে খুলে মাদারবোর্ড এখানে আরেকটা আছে, সেটা রাখা অবস্থায় আমরা এটা চেকিং করার চেষ্টা করব, দেখি আমাদের কাজটি আসলে হয়েছে কিনা। আমরা পাওয়ার সাপ্লাই কানেক্ট করার চেষ্টা করলাম এবং এখানে পাওয়ার বাটন আছে, সেটাকে প্রেস করার চেষ্টা করব। পাওয়ার বাটন প্রেস করার পরে দেখতে পাচ্ছি যে আমাদের ওখানে স্যামসাং J200 লেখা চলে আসছে, পাওয়ার বাই অ্যান্ড্রয়েড দেখতে পাচ্ছেন। এবং ফোনটি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে কমপ্লিটলি রান হলো, দেখতে পাচ্ছেন ফোনটি রান হয়ে গেছে। এখনই আমাদের ডেস্কটপ চলে আসবে, মোবাইলের স্ক্রিন চলে আসবে। দেখুন এই তো আমরা দেখতে পাচ্ছি ফোনটি কমপ্লিট রান হয়েছে। এই যে দেখুন সুন্দর একটি কাজ আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করলাম। পাওয়ার সাপ্লাই ভোল্টেজটি কম দেওয়া ছিল। আশা করি কাজটি দেখে সবারই ভালো লাগবে, কিছুটুক হলেও শিখতে পারবেন। ভালো লাগলে সুন্দর কমেন্ট আপনাদের কাছে আশা করি, নেগেটিভ কমেন্ট আশা করি না, কারণ আমি নেগেটিভ কমেন্টের মতো কোনো কাজ করি না, বিগত দিনেও করি নাই, এখনও করব না, ভবিষ্যতেও করব না। ভালো থাকবেন সবাই। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই। এখন রাত্রি 4টা 48 মিনিট, অনেক রাত, কথা বলতে একটু সমস্যা মনে হচ্ছে, ঠান্ডা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু।